দর্শক, ফুটবল বিশ্বের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা মুখোমুখি হতে যাচ্ছে ফাইনাল ম্যাচে। ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং কিভাবে দেখতে পারবেন এ সকল তথ্য জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ফুটবল বিশ্বের নিয়ন্ত্রণ সংস্থা ফিফার অন্যতম একটি tournament FIFA futsal world cup, যে টুর্নামেন্টটিতে ফাইনালে উঠতে পেরেছে আর্জেন্টিনা ও ব্রাজিল। আর্জেন্টিনা ফ্রান্সকে হারিয়ে এবং ব্রাজিল ইউক্রেনকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে। ম্যাচটিতে থাকছে প্রচুর উত্তেজনা, কেননা আর্জেন্টিনা ব্রাজিল মানেই বিশ্বের অন্যতম এল ক্লাসিকো, আর এদেরকে ফাইনালে দেখা যাবে মানেই তো ভক্ত সমর্থকদের আশা পূরণের একটি দিন। দুই হাজার চব্বিশ ফিফা ফুটসাল ওয়ার্ল্ড কাপটি আরম্ভ হয়েছিল সতেরোই সেপ্টেম্বর থেকে এবং ফাইনাল ম্যাচটি হবে ছয় অক্টোবর। যে টুর্নামেন্টটিতে আর্জেন্টিনা ও ব্রাজিল একটি ম্যাচও হারেনি। গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছিল দুইটি দল এবং রাউন্ড সিক্সটিন থেকে ধাপে ধাপে জিতে পার হয়ে সেমিফাইনাল উঠেছিল এবং আর্জেন্টিনা সেমিফাইনাল খেলেছিল ফ্রান্সের বিপক্ষে এবং ব্রাজিল খেলেছিল ইউক্রেনের বিপক্ষে। দুটি দল প্রচুর লড়াই করে উঠেছে ফাইনালে এবং ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে ছয় অক্টোবর বাংলাদেশ সময় রাত দশটা বাজে। তবে দর্শক, ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে মেসি, আলভারেজ, এমি মার্টিনেস কিংবা দিবালা এরা কেউই থাকবে না এবং ব্রাজিলের হয়ে খেলবেন না ভিনি, নেইমার, ক্যাসামিরো কিংবা এলিসন বেকাররা। এটি ইন্টারন্যাশনাল প্লেয়ারদের জন্য নয়। তবে এল ক্লাসিকো হিসেবে আর্জেন্টিনা ব্রাজিল মানেই প্রচুর উত্তেজনা, থাকছে আরও অভিজ্ঞ প্লেয়ার। ম্যাচটি ক্লিয়ারলিভাবে লাইভ দেখা যাবে ফিফার ফ্রি ওয়েবসাইটে। তো দর্শক, এই ম্যাচটি কে জিতবে, কার হাতে উঠবে এই ফিফা ফুটসাল ওয়ার্ল্ড কাপটি, আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এবং আপনি যদি ফুটবলের সকল আপডেট তথ্য পেতে চান তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।